ফালাকাটায় এখনও তেমনভাবে ঠান্ডা পড়েনি মোজা পরার, তো তার জন্য এখনও ট্রাঙ্ক থেকে মোজা বের করা হয়নি। আর আজকে বাবার বাড়ি যাচ্ছি, যেহেতু ওখানে গ্রাম তাই ওই জায়গায় এতটাই ঠান্ডা মোজা ছাড়া তো একদমই থাকা যাবে না। তাই দেখো এই যে বাইরে কোনো মোজা ছিল না, ওই ওর ছোটোবেলার যে মোজাগুলো তো সায়নাকে সেটাই পরিয়ে দিলাম, কিন্তু ও জুতো পরতে পারছিল না বলে তারপর আমি কি করলাম, ওই আঙুলের মাথাটা কেচি দিয়ে কেটে দিলাম। এখন দেখো পায়ে কিন্তু মোজার সাথে সাথে জুতোটাও সেট হয়েছে। মহুয়া ফালাকাটায় এসেছিল, তো গিফট কিনবে আর কেকও কিনতে হবে, তার জন্য আমরা সবাই একসঙ্গেই চলে যাচ্ছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। চলে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে, দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি ব্লগটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। আর এই প্রথম এরকম একটা ব্লগ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে এক বছর হয়ে গেল আমার এই চ্যানেলের, কিন্তু এমন picnic আমি তোমাদেরকে এখন পর্যন্ত শেয়ার করিনি, আর আমি নিজেও এখনও এরকম picnic খাইনি। তো চলো আজকে পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। আর এই জায়গাটা তোমরা চিনতেই পারছো। তো হ্যাঁ, আমরা চলে এসেছি বাবার বাড়িতে। আর এই যে আমাদের দোকানের সামনে দেখো বাবা আগুন তাপাচ্ছে, আর এখানে মানে আরও অনেকেই রয়েছে। আর এই যে দোকানে রয়েছে আমাদের একটা ভাগনা, আর এদিকে দেখো আমার বড় যে ভাই আছে সুমন, তো ওর দোকান এটা। তো দুটো দোকানেই দুজন থাকে, ছোট ভাই থাকে ওই স্টেশনারি দোকানে, আর এই যে বড়জন থাকে হচ্ছে এই দোকানে। তো এটা হচ্ছে এই মোবাইলের পার্টস, তারপর মানে অনেক কিছুই মানে বিক্রি হয়। আর এদিকে তো মিল দেখতে পেলে ধান গমের, তো ওটা বাবাও চালায় আর কাকুও চালায়। আর এদিকে দেখো আমরা এখন চলে যাচ্ছি ওই মোমো চাউমিনের দোকানে। তো ওখানে কিছু আমরা খাবো, কারণ শীতকালে না ওই দোকানটাই কিন্তু সবচেয়ে বেশি ফেভারিট হয় আমাদের, তাই না? তো এখানে চা পাওয়া যায় না, বাকি সব কিছুই পাওয়া যায়। আর এখানেও দেখো আগুন তাপাচ্ছে। আর এরা জিজ্ঞেস করছিল যে আমি আমার বরকে ভিডিও কলে দেখাচ্ছি নাকি, তো আমি বললাম না ব্লগ বানাচ্ছি। তখন বললো যে ও ব্লগ বানাচ্ছিস, তাহলে ঠিক আছে ভালো করেই বানা। তো তার জন্য আমি ওদেরকে একটু বেশি করেই তুললাম। তো এখানে যারা রয়েছে সবাই আমার পরিচিত, যাই হোক তোমরা চিনবে না তাই আর ওদের পরিচয় দিয়ে লাভ নেই। এরা সবাই কিন্তু এই মার্কেটের পাশেই বাড়ি। দেখে বুঝতেই পারছো কত ঠান্ডা পড়েছে, যে প্রত্যেকটা জায়গায় জায়গায় কিন্তু এভাবে আগুন ধরিয়ে সবাই তাপাচ্ছে। তো তার জন্য একটু চা না খেলে হবে না। তো এই দোকানে তো চা পাওয়া যায় না, আর এখন চায়ের দোকানে যাব না, এখান থেকে কিছু সিঙ্গারা নিয়ে বাড়ি চলে যাব, ওখানেই চা সিঙ্গারা খাবো। এই কুয়াশা ভরা শীতের রাতে কনকনে ঠান্ডায় গ্রামের মাঠে ত্রিপালটা নিয়ে picnic খাওয়ার মজাটাই আলাদা। তো আজকে তোমাদেরকে সেটাও শেয়ার করব। তার আগে ঘরে একটু চা সিঙ্গারা খেতে খেতে নেচে নেই।
এদিকে চা নিয়ে করেছে আরেক ঘটনা। তো চা বসিয়ে দিয়ে মহুয়া বারবার এসে এখানে নাচছে ভাগ্নিকে নিয়ে, আর ওদিকে চায়ের মধ্যে চিনি দেয়নি। প্রথম চায়ের চুমুকটা আমিই দিয়েছি, তাই বোকাটা আমিই হয়েছি। তো যাই হোক, ওরা তো তাও চিনি দিয়ে চাটা আবার খেতে পেরেছে, আমি তো আর ওই এঁটো করা চাটা জাল দিতে পারিনি, তাই একটু এক্সট্রা চিনি নিয়ে খেলাম। কি আর করা যাবে, ওটা তো আর আর ওরকম টেস্ট হয় না, তাই না? তো হলো picnic খাওয়াতে এরকম একটা চা খাওয়া।
दरवाजे को कुंडी मारो, कोई न बच के जाने पाए। डीजे को समझा दो म्यूजिक गलती से भी रुक ना जाए। धका धका जो फील करे वो जाके दो रेड बुल गटक ले। जिसको डांस नहीं करना वो जाके अपनी भैंस चराए।
প্রথম দিকে আমি তেমন আনন্দ করতে পারছিলাম না, কারণ মনটা একটু খারাপ ছিল, যেহেতু বরমশাই আসতে পারেনি। কাকা শ্বশুরের বাড়িতে পুজো, মানে ওর কাকুর বাড়িতে, তো আমারও আসার কথা ছিল না, কিন্তু যাই হোক তারপর যখন আসতেই হবে তো এসে এখানে সবার আনন্দ এবং সবাই আসা দেখেই যে দেখতেই পাচ্ছ আমার ভাইয়ের বন্ধু, বন্ধুর বউ চলে এসেছে, তো সবার সঙ্গে আনন্দ করে মনটা একটু ভালো লাগছে এখন। তো চলে এসেছি এখানে পায়েস বানাতে। তো মহুয়া পায়েস ভালোই বানায়, কিন্তু তবুও ও বলল যে পায়েসটা তুমিই করো, আর তাছাড়া আমারও পায়েসটা করার ইচ্ছে ছিল। তো যাই হোক, এখানে দেখো পায়েসটা বসিয়ে দিয়েছি। এখন বাজে রাত আটটার উপরে হবে, তো এখন ঠিকভাবে মনেও পড়ছে না, আটটার উপরেই হবে, কারণ আস্তে আস্তেই আমরা কিন্তু রাত করে ফেলেছি। তোমরা দেখতেই পেয়েছো যখন আমরা স্ট্যান্ডে নামলাম তখনই রাত হয়ে গেছে। তাই বাড়িতে এসে একটু চা খেয়ে তাড়াতাড়ি এই পায়েসটা বসিয়ে দিলাম, আর ঘরের মধ্যে একটু নেচে নিলাম ওই চা খেতে খেতে। তারপর আমরা তো জায়গা মতো যাচ্ছি, তো তোমাদেরকেও নিয়ে যাচ্ছি। তো চলো, এই যে দেখতে পাচ্ছ আমাদের বাড়ি থেকে একদম সামনের দিকে যেখানে আমার ভাইয়ের দোকান বানাচ্ছে, তো সেই মাঠটার মধ্যে, মাঠ তো না, এটা একটা ক্ষেত, তো আমাদের বাড়ির সামনের যে ক্ষেতটা বাঁদিকে পড়ে, তো সেখানেই কিন্তু এই picnic এর ব্যবস্থাটা করেছে। এটাকে picnic বলবো না জন্মদিনের খাওয়া ঠিক বুঝতে পারছি না, কারণ অনেকেই টাকা দেয়নি, তো আমি জানি না ঠিক মানে কারা টাকা দিয়েছে কারা দেয়নি, না কেউই দেয়নি।
আমি এই খবরটা না নিয়ে কিন্তু ব্লগটা বানিয়ে ফেলছি, কারণ আমার সময় নেই যে আবার খোঁজ খবর নিয়ে তারপর আবার ব্লগ শ্যুট করার। তো যাই হোক, এটা আমরা picnic হিসেবেই খেয়েছি, তবে এটা জন্মদিনের খাওয়াও বলতে পারো। আর এদিকে দেখো ছেলেরা কিন্তু কাজে লেগে গেছে। আর সবচেয়ে picnic এর মধ্যে আমার এই জিনিসটাই ভালো লাগে যে ছেলেরা মানে বাড়িতে বসে শুধু কখন মা বা বউদের রান্না হবে, তারপর তাদেরকে খেতে দিবে, তারপর খাবে, তারা কিন্তু picnic এর মধ্যে কাজ করে। আমার এই জিনিসটা ভীষণ ভালো লাগে। তবে মহুয়া এখানে ডাল বসিয়েছে, কারণ ডালটা না ওরা ছেলেরা তেমন একটা পারে না, ওরা মাংস ভাতটা ডিম ভাত এগুলো করতে পারে, তো তার জন্য ওই ডালটা মহুয়া বসিয়েছে। আর এদিকে দেখো ওরা কিন্তু এই পেঁয়াজ রসুন কাটছে, কিন্তু ওদের কাটা দেখে আমার খারাপ লাগছিল, কারণ এত স্লোভাবে করছিল, মানে ওদের তো অভ্যাস নেই এগুলো করার না, আর যেভাবে কাটছে সেটা ঠিক সুন্দরভাবে হচ্ছেও না। তার জন্য বললাম তোরা সর, আমি কেটে দিই, আমি দা দিয়ে কাটবো, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, নয়তো ওদের এক ঘন্টা লাগতো শুধুমাত্র এই পেঁয়াজ রসুন আর আদা ছুলতে। তো যাই হোক, আমি ওখানে সবকিছু সেরে ফেলেছি, একদম ধুয়ে টুয়ে দিয়ে দিয়েছি রান্নার ওখানে। এবার আমরা বসার জায়গাটা একটু ঠিক করে নিচ্ছি, কারণ ওরা তো একদম বাইরের দিকে বসার জায়গাটা করেছিল যেখানে কেউই বসতো না, কারণ এই উপরে কুয়াশা পড়ছে, তার মধ্যে ঠান্ডার মধ্যে শুধু ঘাসের উপর এই বেডশিট পেতে দিয়েছিল। তারপর ছোট কাকি বলল যে আমার একটা বড় বস্তা আছে, তো মানে ওটা কেটে সেলাই করেছে, তো সেটাকে এখানে বসার ব্যবস্থা করলাম নিয়ে। তো আমি আর কাকি দুজনে পেতে দিলাম। এবার মেয়েকে বললাম ওখানে বসে থাক, কারণ বাইরে কুয়াশার মধ্যে যাস না, কারণ ওর তো সর্দির ধাঁচ। আর এখন একটু আগুন ধরাবো, কারণ আগুন না ধরালে একেবারেই চলছে না, এতটা ঠান্ডা যে তোমাদের কি বলবো। এদিকে দেখো ছোট কাকি একটু নাচছে, মানে নাতনির সঙ্গে আর কি মজা করছে। আর এই যে আমার কাকাতো বোন, ও আবার মাংস ধুচ্ছে। তো আমি সব কাজ করব, কিন্তু এই মাংসটা কোনোদিনও রাতের বেলায় ধুবো না। মাছ মাংস রাতের বেলায় আমার একেবারেই ধুতে ইচ্ছা করে না, তাই এই বিরক্তিকর কাজটা কিন্তু আমার কাকাতো বোন করে দিয়েছে। আর এদিকে মহুয়া ডালের দায়িত্বটা নিয়েছে, আর আমি ওই কাটাকাটির দায়িত্বটা নিয়েছি। আর এদিকে আগুন ধরানোটা আমি করব। আর বাকি যে রান্নাটা আছে ওই ভাত আর মাংস, ওটা কিন্তু ছেলেরাই করবে। তো আপাতত ওরা একটু গিয়েছে আনন্দ ফুর্তি করছে, তো ওরা আসবে, আমাদের কাজটুকু আমরা করে দিয়ে এখান থেকে চলে যাব। ওদিকে জন্মদিনের আয়োজন করতে হবে, আর ওরা তারপর এসে বাকি কাজগুলো করবে। আর এদিকে দেখো এই যে বাবা এখানে আগুন ধরানোর চেষ্টা করছে, মানে আমি অনেকক্ষণ চেষ্টা করেছি কিন্তু ধরাতে পারিনি, সবকিছু ভিজে থাকার কারণে। তো মানে এত কুয়াশা যে সব ভিজে গেছে, যার জন্য দেখো এই যে মানে ধানের যে গাছগুলো, যেটাকে আমরা ছন বা বন যাই বলো না কেন, তো সেটাও এরকম ভিজে গেছে যে আগুন ওখানে ধরছেই না। তো তার জন্য প্লাস্টিক দিয়ে আগুন ধরাতে হচ্ছে।
তো ওদিকে ডাল হয়ে গেছে, আর বাকি আমাদের যা যা কাজ ছিল সব করে দিয়েছি। এখন মাংসটা ওই ভাইয়ের বন্ধুরা রান্না করছে, আমরা চলে এসেছি ঘরে, কারণ এদিকে জন্মদিনটা আমরা পালন করে আবার ওদিকে চলে যাব। তো তার জন্য ঘরে দেখো আমাদের সমস্ত কিছু কিন্তু আয়োজন করা শেষ, শুধু ওই ছোট ভাইয়ের যে বন্ধুরা রয়েছে ওরা এলেই হয়ে যায়।
আর আর একজন চাদর পরে কি দেখছো, ও তো চাদর পরে ও বয়স্ক হয়ে গেছে, বুঝছিস?
কোন দিকে গেলি? কোন দিকে গেলি? ওই জায়গাটা চাপ দে, যে জায়গাটা ফুলটা
তো সবাই happy birthday ফুলাচ্ছে, কিন্তু ফুলছে না।
happy birthday ফুলাচ্ছে,
happy birthday ফুলাচ্ছে তো। তাই তো এটাকে কি বলে, এটাকে কি বলে এটাকে? না না, এটা কি বেলুন তো না, এটা তো বেলুন না,
হ্যাপি বার্থডে হয়ে গেছে নাকি?
এটা তো বেলুন না, না এটা কিছু তো একটা নাম আছে এটা।
ওই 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 লোকটাকে, ওই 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 মহিলাটাকে,
ওই মহিলাকে কেউই চিনতে পারছে না আজকে।
শীতের পোশাকে এতটাই ঢেকে গেছে যে ভাইয়ের এই বন্ধুর বউকে কেউই চিনতে পারছে না, তার জন্যই সবাই মিলে হাসাহাসি করছিলাম আমরা।
হ্যাঁ,
ছোট কাকি পান নিয়ে এসেছে, আর কাকাতো বোন পান খাওয়ার জন্য রেডি। আর ওদের পান খাওয়া দেখে আমারও খেতে ইচ্ছে করছে। তোমরা তো জানোই আমি পান খেতে কত ভালোবাসি, কিন্তু এখন পান খাওয়া ছেড়ে দিয়েছি। কারণ তোমরা যারা পুরনো আমার বন্ধু রয়েছে তারা তো জানোই যে আমি সামনের দাঁত লাগিয়েছি, আর সেই লাগানো দাঁতে যদি পানের দাগ বসে তাহলে উঠানোটা প্রচণ্ড কষ্টকর। আর তাছাড়া এর আগেও পান খাওয়ার জন্য হয়তো আমার আরসিটির দাঁতে ইনফেকশন হয়েছিল, আর তার জন্যই কিন্তু আমি পান খাওয়া ছেড়ে দিয়েছি এখন। তো ওদের পান খাওয়া দেখে একটু পান আমিও মুখে দিলাম, তো একটা পান খেলে হয়তো কিছু হবে না, তো এরকম মাঝে সাঝে আমি খাই কারো বাড়িতে গেলে, কিন্তু বাড়িতে আর পান রাখি না। আর দেখো কিভাবে happy birthday সাজানো হয়েছে। তো কি আর করা যাবে, এখন আর সাজানোর একেবারেই সময় নেই। ওদিকে ওর বন্ধুরা, মানে ভাইয়ের বন্ধুরা আর কি মাংস রান্না করছে, তাড়াতাড়ি এখান থেকে কেটে চলে যেতে হবে। আর বাবা দেখো নিজেকে দেখতে পাচ্ছে না, তার জন্য বারবার জিজ্ঞেস করছে যে আমি কোথায়। তো ওই যে ভাই ওরা বলে দিচ্ছে, তাই একটু উঁচু হয়ে দেখছে, কারণ চোখে চশমা নেই তো, তার জন্য দেখতে পাচ্ছে না দূর থেকে। তো আমি আবার পুরো ঘরটাকে একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম কে কোথায় আছে। দাদুও চলে এসেছে, এবার কেক কাটা শুরু হবে।
বললে কি হবে, রিক্সা
না।
হ্যাপি
কুকুর ও মিউজিক বাজায়।
কেকটা দিয়ে দিস.
ক্যামেরাটা ভালো করে ধর, দেখতে পাচ্ছি না তো।
তো চলো এখানে তাড়াতাড়ি আমরা জন্মদিনটা সেরে ওদিকে picnic এ আবার যেতে হবে। তো দাদু আশীর্বাদ করছে, কেক খাইয়ে দিচ্ছে, তারপর একে একে সবাই দিবে। তো সবাইকে তোমাদের সঙ্গে একটু পরিচয়ও করিয়ে দিব, আর তারপর তোমাদের সঙ্গে আবার picnic ও শেয়ার করব। ওদিকে দুজন রয়েছে মাংস রান্নার জন্য, তো আবার এখান থেকে দুজন গেলে ওরা দুজন আসবে। তো এখন বাবা দেখো আশীর্বাদ করছে। তো একে একে বড় থেকে ছোট সবাই আশীর্বাদ করবে। তো বাবার পরে বড় কাকু, তো বড় কাকু মানে ঘুমিয়ে পড়েছে, অনেক ডাকাডাকি করা হলো। তো ওনার মন ভালো না, তোমরা জানোই যে বড় কাকুর ছেলে মারা গেছে, তো তার জন্য ওনাকে আর বেশি ডাকাডাকি করলাম না। তো বড় কাকি চলে এসেছে, বড় কাকি আশীর্বাদ করছে। তো এবার ছোট কাকু আশীর্বাদ করবে, আর তারপর এখন চলে এসেছে ছোট কাকি। তো তারপর পালা হচ্ছে আমার, কারণ ছোট কাকির পরে বড় বলতে ভাই বোনদের মধ্যে আমি। আর আমি এখন আশীর্বাদ করতে গিয়ে একটা মহা সমস্যায় পড়ে গেলাম, কারণ আমি তো কেক দিয়েছি, এবার কেক আর মোম তো ওর হাতে আবার উপহার হিসেবে ধরিয়ে দিতে পারি না, তার জন্য আবার টাকা দিয়ে ওকে আশীর্বাদ করলাম। তো এটা দিয়ে ভেবেছিলাম একটা ঘড়ি বা গেঞ্জি দিব, কিন্তু গেঞ্জি ওর পছন্দ হবে কি না, আর ওদের যে এখন চয়েস সেটা আমাদের সঙ্গে ম্যাচও হয় না, ওর জামাইবাবু থাকলে না হয় একটা কিছু করতাম। আর ঘড়ি হচ্ছে মহুয়া দিয়েছে, তার জন্য আর ওটাও দিলাম না, তাই ভাবলাম কেকটাই দিই।
তুই দিলি, চুপ করে দিয়ে দিল, দেখলি ভিডিও করতে দিল না, চুপ করে দিয়ে দিল। দে।
তো ভাই নেমে গিয়েছিল আশীর্বাদ যারা দিয়েছে তাদেরকে প্রণাম করতে, কিন্তু ওই বন্ধুরা আবার টাকা দিচ্ছে দেখে আবার গিয়ে বসে পড়লো যে এখন সবাই এক এক করে টাকা দেয়। তো এই যে এটা হচ্ছে ওর বন্ধু, আর এখন যে দিবে এ হচ্ছে আমাদের কাকাতো বোনের বর।
এই যে আমাকে হাত দেখ, এই যে হয়ে গেছে।
তো এই দেখো আমাদের গ্রামের জন্মদিন এরকমভাবেই পালন হয়, তেমন কোনো জাঁকজমক থাকে না, কিন্তু আনন্দ থাকে প্রচুর, তোমরা বুঝতেই পারছো। তো এই যে বড় কাকি, উনিও কিন্তু মনটা খারাপ ছিল, তবুও এসে এখানে যোগদান করলো আনন্দে। তো এই আমরা চলে এলাম আবার picnic এ, আর এদিকে বাবা কিন্তু আগুন ধরিয়েও দিয়েছে। আমি তো অনেক চেষ্টা করেছিলাম, পারলাম না, তো বাবা আগুন ধরিয়েছে, সবাই বসেও পড়েছে আগুন তাপাতে। আর এদিকে মানে ছেলেরা ভাত বসিয়ে দিয়েছে, মাংস হয়ে গেছে। এই ব্লগ করার চক্করে আমার কিন্তু তেমনভাবে আনন্দ করা হয়ে ওঠে না, তোমাদেরকে দেখাতে গিয়ে আমি নিজেই আনন্দ করতে পারি না ভালো মতো। এখানে বসে একটু আগুন তাপাবো সেটাও পারছি না, এদিকে হাত পা ঠান্ডায় একদম জমে গেছে, কি বলবো। তবুও ব্লগ তো বানাতেই হবে, কারণ এটা একটা কাজ যখন নিয়েছি আমি ব্লগ বানানোর। তো এদিকে দেখো এই যে ভাত উপর দিচ্ছে, আর এই ওর ভাত উপর দেওয়া দেখে আমার একটা কথা মনে পড়ে গেল, যখন আমার নতুন বিয়ে হয়েছে তখন না আমি ভাত উপর দিতে পারতাম না বড় হাঁড়িতে, তো ছোট হাঁড়িটা পারতাম, কিন্তু সেই নিয়ে আমার বর যখন বলল যে আমি উপর দিয়ে দিই, তখন শাশুড়ি মা যে রাগারাগি করলো যে মেয়ে মানুষ হয়েছ কেন ভাত উপর দিতে পারবে না, ছেলেরা কি এগুলো করতে পারে? তো এখন আমার ভাইয়ের বন্ধুকে এই ভাত উপর দিতে দেওয়া দেখে ওই কথাটা আমার মনে পড়ে গেল। জানি না এই মুহূর্তে এই কথাটা তোমাদের সঙ্গে শেয়ার করা উচিত হয়েছে কিনা, কিন্তু কি বলবো, কিছু কিছু সময় না কিছু কিছু কথা মনে পড়ে যায় যেটা মানে তোমাদেরকে শেয়ার করতে ইচ্ছে করে। তো এই দেখো, মানে ঠান্ডায় একটু আগুন দেখলেই শুধু মনে হয় একটু তাপাই, কিন্তু ওই যে ভিডিও করছি তার জন্য আগুনের সামনেও যেতে পারছি না। তবে মাঝে মাঝে কিন্তু আমি ভিডিও স্টপ করে একটু আগুন তাপাচ্ছি, কারণ হাত পা এতটা ঠান্ডা হয়ে যাচ্ছে, প্রচুর পরিমাণে এখানে কুয়াশা পড়ছে আর সেই ঠান্ডা একটা মানে হালকা হালকা হাওয়া বইছে। কিন্তু যারা তোমরা গ্রামে থাকো তারা অবশ্যই জানবে। আমার মনে হচ্ছে কি জানো, যে দার্জিলিং যাওয়ার দরকার নেই, এখানেই দার্জিলিং হয়ে গেছে।
চলো ওদিকে যাই।
এই মুহূর্তে আমারও মনে হচ্ছিল যে একটু আনন্দ করি, একটু নাচানাচি করি। তো মহুয়া অনেকক্ষণ থেকেই বলছে, আমার কাকাতো বোনও বলছে, কিন্তু আমার মুড নেই। কেন বলো তো? কারণ একটু আগেই বড়মশাই ফোন করছে, এখন বলছে যে ওদিকে কালী পুজোর সমস্ত কাজ হয়ে গেছে, যে দায়িত্বটাও পেয়েছিল, তো এবার ওকে আনতে যেতে। কিন্তু এই ঠান্ডায় মানে কেউ বাইক চালানোর সাহস করছে না। আর এই মুহূর্তে খাওয়ারও টাইম হয়ে গেছে, এখন কেউই যাবে না। তো এর জন্য মনটা একটু খারাপ হয়ে গেছিলো, তাই আমি তেমনভাবে আনন্দটা করতে পারিনি। তো এখন সবাই খেতে বসে গেছে, তো প্রথম ব্যাচ বসেছে এটা, আর কিছু আছে যারা খাওয়া দিচ্ছে এরা পরের ব্যাচে বসবে। আর এদিকে একটা কাণ্ড করেছে, মানে মাংস তো হয়ে গেছিলো, তো সেতে তো এমনি তরকারি জমে যায়, তার উপরে মাংসটা একটু মানে কষা নয়, কিন্তু একটু ঝোল ঝোলেই রেখেছিল, বেশি ঝোল ছিল না। তো ওর জন্য না ভাত করতে করতে মাংসের ঝোলটা একেবারে টেনে গিয়েছিল। তো যেটা ছিল সেটাও কিন্তু সবাই ঠিকঠাক খেতে পারতো, কারণ এক বালতি ডাল হয়েছিল। কিন্তু বাবা বলছে যে ওতে হবে না, তার জন্য আবার জল দিয়ে মাংসটাকে জাল দিয়েছে, আর এতেই মানে মাংসের যে টেস্ট ওটা নষ্ট করে দিয়েছে। তো তারপরে বললাম, মানে প্রথম যারা খাচ্ছে ওরা কিন্তু সেই টেস্টি মানে তরকারিটা খেতে পারলো না। তো আমি তখন বললাম যে আবার ভালো করে জাল দিয়ে ওই যে জলটা দিয়েছি সেটা শুকা, নয়তো কিন্তু মাংস ভালো লাগবে না। তো তার জন্য আবার জাল দিচ্ছে। প্রথম যারা মাংসটা খেলো ওরা ভালোভাবে খেতে পারলো না, তো সেটা খারাপ লাগছে। তবে ছেলেরা মানে যেমনভাবেই দাও ওরা ঠিক খেয়ে নেয়, আর picnic এর খাওয়া এমনই হয়। আর আমি এখানে খাবো না আগেই বলেছি, কারণ আমি যেহেতু মুরগি খাই না এবং মুরগির ছোঁয়াও খাই না, তার জন্য আমি মানে প্রথমেই আমার খাবারটা কিন্তু তুলে নিয়েছি। আর সবার প্রথম ছোটো কাকুকে দিয়েছি, কারণ একটা পুরুষ মানুষ খেতে হয় তাই। আর ছোটো কাকু তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ে। তো এই দেখো আমার ভাত, ডাল আর পাঁপড় ভাজা ওখান থেকে নিয়ে এসেছি, আর ঘরে এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। যেহেতু মাছ অল্প, ওখানে এত বড় কড়াইয়ে এটা করার কোনো মানে হয় না। তো এখানে যতগুলো মাছ দেখছো তো ততজনই কিন্তু মুরগির মাংস খাবে না। আর আমার ভাই মানে বড় ভাই যে আছে সে কিন্তু ঘরে বসে আছে, ও বেশি ঠান্ডা সহ্য করতে পারে না, তার জন্য ও ঘরেই খাবে। ও বললো মাংস খাবে না, ওর রাতে মাংস খেতে ইচ্ছে করে না, কারণ মানে ওর গ্যাসের প্রবলেম, তো তার জন্য ও বলছে মাছ ভাজা দিয়েই খাবে। দুই কাকি, আমি আর ওই ভাই, আমরা চারজন মাছ ভাজা দিয়ে ডাল দিয়ে খেয়ে নিব তাই ভাবলাম। কিন্তু এদিকে আমার কাকাতো বোন আর মহুয়া ওরাও বলছে যে ওরাও নাকি মাংস খাবে না, মানে সবাই এখন মাছ ভাজা খাবে। তো যাই হোক, কালকের জন্য আর মাছ থাকবে না, এই দিয়ে আমরা খেয়ে নিব। আর এদিকে দুপুরবেলায় এই যে আলুর দম করেছিল মহুয়া, ওটাও খাবো। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।